আমাদের সমাজের মধ্যে এখন ঘোড়ার গোশত বিক্রি করা হচ্ছে।
সমাজের মধ্যে এখন ঘোড়ার গোশত বিক্রি করা হচ্ছে।
এক্ষেত্রে অনেক মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে যে হুজুর ঘোড়ার গোশত খাওয়া কি জায়েজ আছে?
এক্ষেত্রে অনেক মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে যে হুজুর ঘোড়ার গোশত খাওয়া কি জায়েজ আছে?
কারণ সাধারণত আমাদের বাংলাদেশে ঘোড়ার গোশত বিক্রি হয় না।
কারণ সাধারণত আমাদের বাংলাদেশে ঘোড়ার গোশত বিক্রি হয় না।
এই যে ঘোড়ার গোশত হঠাৎ করে বিক্রি হচ্ছে, এটা কি খাওয়া জায়েজ আছে কিনা, নাকি জায়েজ নাই?
এই যে ঘোড়ার গোশত হঠাৎ করে বিক্রি হচ্ছে, এটা কি খাওয়া জায়েজ আছে কিনা, নাকি জায়েজ নাই?
অনেক মানুষ এটা সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে।
অনেক মানুষ এটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে।
এক্ষেত্রে ইসলাম কি বলছে?
এক্ষেত্রে ইসলাম কি বলছে?
আমরা প্রথমে ইসলাম কি বলছে আমরা জানবো পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে।
আমরা প্রথমে ইসলাম কি বলছে আমরা জানবো কালামুল্লাহ হাকিম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ হাকিমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম।
আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ হাকিমের মধ্যে বলেন, শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে উহিল্লাত লাকুম, সূরাতুল মায়েদার প্রথম আয়াতে উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যেই চতুষ্পদ জন্তু হারাম করেছেন, চার পাওয়ালা জন্তু হারা হারা হালাল করেছেন, উহিল্লাত লাকুম, এগুলো তোমরা খাও, ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রু মুহিল্লিস সাইদ ওয়া আনতুম হুরুম, এবং কোরআনের আয়াতগুলোতে যেগুলো হারাম করে দিয়েছেন এগুলো হতে তোমরা বিরত থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে উহিল্লাত লাকুম, সূরাতুল মায়েদার প্রথম আয়াতে উহিল্লাত বাহিমাতুল আনআম, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যেই চতুষ্পদ জন্তু হারাম করেছেন, চার পাওয়ালা হারা হালাল করেছেন, উহিল্লাত লাকুম, তোমরা খাও, ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রু মুহিল্লিস সাইদ ওয়া আনতুম হুরুম। এবং কোরআনের আয়াতগুলোতে যেগুলো হারাম করে দিয়েছেন এগুলো হতে তোমরা বিরত থাকো।
আল্লাহ বলছেন যে কোরআনের মধ্যে যে সমস্ত পানিগুলোর ব্যাপারে বলেছে যে এগুলো হারাম, এগুলো তোমরা বিরত থাকো।
আল্লাহ বলছেন কোরআনের মধ্যে যে সমস্ত প্রাণীগুলোর ব্যাপারে বলেছে যে এগুলো হারাম, এগুলো তোমরা বিরত থাকো।
সুতরাং ঘোড়া এমন একটা প্রাণী যে প্রাণীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে নাই যে এটা হারাম।
সুতরাং ঘোড়া এমন একটা প্রাণী যে পানির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে নাই যে এটা হারাম।
সুতরাং কোরআন থেকে যখন আমরা জানি এটা হালাল, অবশ্যই এর গোশত খাওয়া জায়েজ আছে।
সুতরাং কোরআন থেকে যখন আমরা জানি এটা হালাল, অবশ্যই এর গোশত খাওয়া জায়েজ আছে।
এখন কথা হচ্ছে যে হাদিস শরীফের মধ্যে একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী খাইবারের যুদ্ধে যখন রসুল গিয়েছিলেন, ওই খাইবার প্রান্তে রসুলের সাহাবীদের অনেক খিদা লেগেছিল।
এখন কথা হচ্ছে হাদিস শরীফের মধ্যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী খাইবারের যুদ্ধে যখন রাসূল গিয়েছিলেন, ওই খাইবার প্রান্তে রাসূলের সাহাবীদের অনেক খিদা লেগেছিল।
ওই খিদার জন্য যারা যুদ্ধে যুদ্ধ করার জন্য বহন করে ঘোড়া এবং গাধা ইত্যাদি নিয়ে গিয়েছিল, উট, তখন তারা এগুলাকে জবাই করে খাওয়া শুরু করছিল খিদার কারণে।
ওই খিদার জন্য যারা যুদ্ধে গ্রহণ করার জন্য বহন করে ঘোড়া গাধা ইত্যাদি নিয়ে গিয়েছিল, তখন তারা এগুলোকে জবাই করে খাওয়া শুরু করেছিল খিদার কারণে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ যখন জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আমরা যখন খাইবারের প্রান্তে যখন ঘোড়া খচ্চর ইত্যাদি জবাই করে খাইতেছিলাম, রসুল আমাদেরকে দেখার কারণে বললেন, এই জাবির ইবনে আব্দুল্লাহ এবং আমার সকল সাহাবীরা শুনে নাও, সকল সাহাবীরা শুনে নাও, তোমরা ঘোড়া খাইও না, কারণ ঘোড়া হলো যেটা যুদ্ধে অস্ত্র ব্যবহার হয়, যুদ্ধের বাহন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবির আব্দুল্লাহ তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ যখন জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আমরা যখন খাইবারের প্রান্তে ঘোড়া খচ্চর ইত্যাদি জবাই করে খাইতেছিলাম, রাসূল আমাদেরকে দেখার কারণে বললেন, এই জাবির ইবনে আব্দুল্লাহ এবং আমার সকল সাহাবীরা শুনে নাও, সকল সাহাবীরা শুনে নাও, তোমরা ঘোড়া খাইও না, কারণ ঘোড়া হলো যেটা যুদ্ধে অস্ত্র ব্যবহার হয়, যুদ্ধের বাহন।
এখন যদি তোমরা ঘোড়াকে খেয়ে নাও তাহলে তোমরা আগামীতে যুদ্ধ করতে পারবা না, ওই ইহুদি নাসারা খ্রিস্টানদের কাছে তোমাদের পরাজিত হতে হবে।
এখন ঘোড়াকে খেয়ে নাও তাহলে তোমরা আগামীতে যুদ্ধ করতে পারবে না, ইহুদি নাসারা খ্রিস্টানদের কাছে তোমাদের
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন ওই সময়।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় এবং ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ঘোড়া যেহেতু যুদ্ধের বাহন, এজন্য এটা খাওয়া মাকরুহ।
এবং এক্ষেত্রে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ঘোড়া যেহেতু যুদ্ধের বাহন, এজন্য এটা খাওয়া মাকরুহ। এবং এই ব্যাপারে হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির দুইজন শাগরেদ, একজন হলেন হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি।
এবং এই ব্যাপারে হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি দুইজন শাগরেদ, হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি এর ব্যাপারে বলেছেন যে কোনো এলাকায় যদি যুদ্ধ না চলে, যুদ্ধের জন্য যে ব্যবহার হবে এমন সময় আসে নাই, ওই সময় ঘোড়া খাওয়া জায়েজ আছে।
হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি এর ব্যাপারে বলেছেন যে কোনো এলাকায় যদি যুদ্ধ না চলে, যুদ্ধের জন্য যে ব্যবহার হবে এমন উপযোগী সময় আসে নাই, ওই সময় তাদের জন্য ঘোড়া খাওয়া জায়েজ আছে। আর যদি যুদ্ধ সময় চলাকালীন ওই সময় ঘোড়া খাওয়া তাদের জন্য মাকরু, এবং রসুলও বলেছেন না খাইতে নিষেধ করেছেন।
আর যদি যুদ্ধ সময় চলাকালীন ওই সময় ঘোড়া খাওয়া তাদের জন্য মাকরুহ। রসুলও বলেছেন না খাইতে নিষেধ করেছেন।
যখন হযরতে
যখন হযরতে
বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে যে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একবার ঘোড়া খাচ্ছিলেন, ঘোড়ার গোশত জবাই করছিলেন।
বুখারী শরীফের আছে যে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একবার ঘোড়া খাচ্ছিলেন, ঘোড়ার গোশত জবাই করছিলেন, ঘোড়া জবাই করে যখন গোশত খাইতেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও খাইতে দিয়েছিলেন।
ঘোড়া জবাই করে যখন গোশত খাইতেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও খাইতে দিয়েছিলেন। রাসূল তখন খাইতেও নিষেধ করেন নাই, কিছু বলে নাই।
রাসূল তখন খাইতেও নিষেধ করেন নাই, কিছু বলে নাই।
এবং মদিনার মধ্যে তিনি খেয়েছিলেন।
মদিনার মধ্যে তিনি খেয়েছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বোঝা যায় যে ঘোড়া ওই সময় খাওয়া মাকরুহ, যেই সময় এলাকার মধ্যে বিভিন্ন সময় যুদ্ধের জন্য ব্যবহার হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বোঝা যায় যে ঘোড়া ওই সময় খাওয়া মাকরুহ, যেই সময় এলাকার মধ্যে বিভিন্ন সময় যুদ্ধের জন্য ব্যবহার হয়।
আর এখন তো বর্তমানে যুদ্ধ করার জন্য তো পারমাণবিক অস্ত্র, এমন অস্ত্রের অভাব নাই।
আর এখন তো বর্তমানে যুদ্ধ করার জন্য তো পারমাণবিক অস্ত্র, এমন অস্ত্রের অভাব নেই।
এই সময় আমি মনে করি যে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ আছে।
এই সময় আমি মনে করি যে ঘোড়ার গোশত খাওয়া যায় আছে।
তবুও আল্লাহ রাব্বুল আলামিন এজন্য আমাদেরকে এই হালাল হারামগুলো দুনিয়ার মধ্যে বেঁচে চলার তৌফিক দান করেন।
তবুও আল্লাহ রাব্বুল আলামিন এজন্য আমাদেরকে হালাল হারামগুলো দুনিয়ার মধ্যে বেঁচে চলার তৌফিক দান করেন।
এজন্য কোনো মানুষের যদি খারাপ লাগে যদি ঘোড়ার গোশত সে খাবে না, তার কাছে রুচি বোধ হয় না, তো এই মানুষটা না খাইলে ভালো।
এজন্য কোনো মানুষের যদি খারাপ লাগে ঘোড়ার গোশত সে খাবে না, তার কাছে রুচি বোধ হয় না, এই মানুষটা না খাই।